ভিউয়ার্স, আজকে আমরা দুইটা মডেল নিয়ে রিভিউ করব Miyako ব্র্যান্ডের ইলেকট্রিক infrared cooker. তো এখানে আমি দুইটা মডেল ডিসপ্লে করেছি আপনাদের জন্য। তো এখানে আমি আসলে দুইটা মডেলের সামান্য একটু কম্পেয়ার করব। তো আসলে দুই মডেল কে কোথায় কোনটা নেবেন এটি আপনাদেরকে জানাবো। তো এখানে আমি Miyako ব্র্যান্ডের ATC 22K2 গর্তওয়ালা সিস্টেম, এটাও স্টেনলেস স্টিল বডি, এই চুলাটা রেখেছি। এবং একদম ওপরে গ্লাস আর নিচে কিন্তু সম্পূর্ণ এসএস। তো চলুন এই দুইটা মডেলের ইনফ্রারেড কুকারের কোনটার কোয়ালিটি কেমন একটু আপনাদের সামনে বিস্তারিত। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে এই দেখেন স্টেনলেস স্টিল, ওপরে স্টেনলেস স্টিল, এই পাশেও স্টেনলেস স্টিল। এটা কিন্তু ডাবল ফ্যান, 1 2 দুইটা ফ্যান এটাতে রয়েছে। পিছনে কিন্তু প্লাস্টিক, আর এটা কিন্তু গর্ত সিস্টেম। গর্ত সিস্টেম হওয়াতে এটাতে আপনি কিন্তু সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। গোল পাতিল, এই যে এই টাইপের পাতিল। আমি একটু বক্স আপনাদেরকে দেখাই প্রথমে। দেখেন এই যে এটা হলো মডেল ATC 22K2, এটা মডেল। আর এখানে দেখা যাচ্ছে can use any ডেক্সি পট, এটাতে আপনি কিন্তু সব ধরনের ডেক্সি পট ইউজ করতে পারেন। এটা কিন্তু 2200 ওয়াটের একটা infrared cooker. এটা কিন্তু 70% fast cooking, 80% cost saving, 90% energy saving করে দিবে। ভিউয়ার্স, এই হলো এই চুলাটা। এবং এর পাশে যে চুলাটা রেখেছি, এই যে এটা হলো একদম প্লেন, আমি একটু দেখাই। এটা একটু প্লেন, যাদের বাসায় প্লেন পাতিলগুলো রয়েছে তারা কিন্তু এই চুলাটা ইউজ করতে পারেন। তো এই যে আমি একটু বক্সটা আপনাদেরকে দেখাই, দেখেন এটাও কিন্তু 2200 ওয়াট। এখানে কিন্তু হচ্ছে এই ধরনের পট যাদের বাসায় বেশি তারা এই চুলাটা ইউজ করতে পারেন। এটাও কিন্তু স্টেনলেস স্টিল 2200 ওয়াট। এই পাশে একটু সংক্ষেপে দেখেন, এই যে এই ধরনের পট যাদের রয়েছে তারা কিন্তু এই চুলাটা নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু টাচ সিস্টেম, এই যে এটা কিন্তু সম্পূর্ণ টাচ। আমি একটু এটা একটু চালা দেখাই। দেখেন এখানে আপনি অন করে দিলেন, আর এটা হলো ফাংশন, ফাংশনে দিলেন, হটপটে চালু হলো 2200 ওয়াটে, 22, এটা কিন্তু কমবে কমবে। আর এটা কিন্তু আপনি কয়েল সিলেক্ট করতে পারবেন, single coil, double coil, double ring coil select করতে পারবেন, সিঙ্গেল কয়েল সিলেক্ট করতে পারবেন। তো এভাবে আপনি এটাতে রান্না করে নিতে পারবেন, চমৎকার। আর এটাতে কিন্তু 9টা কুকিং মেনু দেওয়া রয়েছে। তো আমি অফ করে দিই, অনেক হিট হয়ে যাচ্ছে, অফ করে দিলাম। দেখেন এর পাশে কিন্তু একটা ইয়ে আছে, ফ্যান আছে, আর পিছনে কিন্তু স্টেনলেস স্টিল, এখানে স্টেনলেস স্টিল, এটাও স্টেনলেস স্টিল। ফ্যানটা চলতেছে, দেখেন সুন্দর। আর এটাও কিন্তু সেম সিস্টেম, এটা একটু আমি আপনাদেরকে চালাই দেখাই। এটাতে পিন আছে তিনটা, দেখেন তিনটা পিন, একটা ফিউজ আছে। আর এটা কিন্তু সেফটি রয়েছে। এই পাশে কিন্তু ওভার ভোল্টেজ হলে এই জাস্ট এইটা কেটে যাবে, আপনার কয়েলে কোনো কিন্তু ইফেক্ট পড়বে না। তো এটা আমি একটু অন করে দিই, দেখেন যেহেতু এটা আমি অন করে দেখাইছি।
এটাই যা এখানে অন করবেন, আমি দেখানোর সুবিধা একটু এরকম করি। এখানে 2200 ওয়াটে অন হলো। এটাও কিন্তু আপনি single coil double coil use করতে পারবেন। দেখেন কিছুক্ষণের মধ্যে কিন্তু লাল হয়ে যাবে, এটা কিন্তু অনেক হিট হয়। দেখেন 2200 ওয়াটে অন হলো। এটা আপনি চাইলে এভাবে কমাতে পারবেন। আমি দেখানোর সুবিধাতে এভাবে রাখলাম। এখানে কিন্তু আপনি কয়েল সিলেক্ট করতে পারেন, এখানে ইনার এবং আউটার। ইনার দিলে ছোটো কয়েল, যে এইটুকুতে জ্বলবে, আউটার দিলে ফুল কয়েলটা চলবে। তো ছোটো বাটিল বড় বাতিলের বেলায় এটা ইউজ করে। তো এটা অফ করে দিলাম। দেখেন আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই চুলা দুইটি সম্পর্কে। তো যাদের বাসায় এই ধরনের ডেকজি পট রয়েছে তারা এটা নিয়ে মানে সব ধরনের মাল্টি প্যান এটাতে আপনারা ইউজ করতে পারবেন। আর এটাতে ইউজ করতে পারবেন যত ধরনের প্লেন পাতিলগুলো রয়েছে, ডেকজি টাইপের সসপ্যান জাতীয় যে পটগুলো ইদানিং আমরা ইউজ করি বাসা বাড়িতে, তো সেই ধরনের পটগুলো এইটা চালাতে পারেন। দুইটার হিটিং একই, দুইটার কারেন্ট বিল একই। জাস্ট আপনারা এটাতে গর্ত সিস্টেম হতে আপনি ডেকজি পট ইউজ করতে পারেন, এটা সমান, তাই ডেকজি পটটা আপনি ইউজ করতে পারেন। এই পার্থক্য, তেমন কোনো পার্থক্য নেই। ভিউয়ার্স আশা করি বুঝতে পেরেছেন এই চুলাটি সম্পর্কে। তো আপনারা যারা এইরকম ইলেকট্রিক চুলা চাচ্ছেন তারা অবশ্যই এরকম একটা ভালো মানের ইলেকট্রিক চুলা কেনার চেষ্টা করবেন, যাতে আপনারা বহু বছর ইউজ করতে পারেন। অনেকেই এরকম ইলেকট্রিক চুলা নিয়ে চিন্তিত থাকে যে আসলে ইলেকট্রিসিটি বিলটা কেমন আসে। আসলে ইলেকট্রিসিটি বিলটা হলো আপনার ওয়াটের উপর, ইউনিটের উপর। আপনি যদি 1000 ওয়াটে 1 ঘন্টা চালান 1 ইউনিট বিল আসে। 1 ইউনিট বিল আপনারা জানেন কয় টাকা বিল, কোথায় কত, কমার্শিয়ালে একরকম, বাসা বাড়িতে একরকম, 6 থেকে 7 টাকা। তো আমরা যেহেতু এগুলো ইউজ করছি আমরা জানি এটা কিন্তু 3 বেলা যদি রান্না করেন 500 থেকে 600 কিন্তু বিল আসে না। তো যারা গ্যাস ইউজ করেন তাদের জন্য এটা কিন্তু অনেক সাশ্রয়ী, এক মাসে আপনি 500 টাকার মধ্যে কিন্তু কমপ্লিট করতে পারতেছেন। আর গ্যাস কিন্তু খুব বেশি যায় না, এটা কিন্তু 18 দিন 20 দিন যায় 3 বেলা যদি রান্না করেন। তো সেক্ষেত্রে দেখেন আপনার মাসে কিন্তু অর্ধেকেরও বেশি। আশা করি বুঝতে পেরেছেন এই দুইটা চুলা কে কোথায় ইউজ করেন। এখন পুরো ভিডিওটা দেখলে আপনার ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি আগেই বলেছি দুইটার চুলার কোয়ালিটি একই, এখন পাতিলের উপর ডিপেন্ড করে আপনারা নিতে পারেন চুলা দুইটি। তো এখন আসি প্রাইজের বিষয়টি, একদম রিজনেবল একটা প্রাইস দেবো আপনাদেরকে। তো এখন আসেন প্রাইজের বিষয়টা। তো আমরা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস দেবো যাতে আপনারা সবাই এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। তো ATC 22K2, এই যে এই চুলাটা যেটা স্টেনলেস স্টিল ডাবল প্যানেল, এটা প্রাইস দিচ্ছি ভিউয়ার্স 6000 টাকা। আর ATC 102YK এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 3850 টাকা, 3850 টাকা এটা পাচ্ছেন। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, আমাদের স্টক যতদিন রয়েছে এই প্রাইসে থাকছে। তো ইনশাল্লাহ আমরা কিন্তু গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি দিই, পুরো বাংলাদেশ আর কি হোম ডেলিভারি দিই। অর্ডার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করার, বাকি যে টাকাটা থাকে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারেন ভিউয়ার্স। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।